বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের অনিয়মিত শ্রমিকদের চাকরি স্থায়ী করার দাবিতে দেশব্যাপী আন্দোলনে নেমেছে বাংলাদেশ কৃষি ফার্ম শ্রমিক ফেডারেশন। আজ সোমবার সকালে ফেডারেশনের উদ্যোগে ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বিএডিসি রাজশাহী কার্যালয়ের সামনে কয়েকশো শ্রমিক অবস্থান কর্মসূচি পালন করেন। এ সময় তারা বিক্ষোভ মিছিল শেষে সমাবেশে অংশ নেন। কর্মসূচিতে বক্তব্য রাখেন অনিয়মিত শ্রমিক তাহারাজ আলী, শরীফুল ইসলাম নবাব, মিজানুর রহমান, আরিফুল ইসলাম, জিলানি জিয়ারুল ইসলাম ও রফিকুল ইসলাম সহ প্রমুখ। শ্রমিকরা বলেন, কৃষি মন্ত্রণালয়ের সুস্পষ্ট নির্দেশনা থাকা সত্ত্বেও বিএডিসি কর্তৃপক্ষ প্রায় ৬ বছর ধরে তা কার্যকর করছে না। বরং সম্প্রতি অর্থ মন্ত্রণালয় প্রণীত নতুন নীতিমালার আওতায় এনে তাদের মাত্র ২২ দিনের মজুরি গ্রহণে বাধ্য করার উদ্যোগ নেওয়া হয়েছে। এটি শ্রমিক শোষণ ও প্রতারণার এক চরম উদাহরণ। দ্রুত আমাদের সমস্যা সমাধান করার জন্য সরকারের প্রতি আহ্বান জানানো হয়। উল্লেখ্য, দাবি আদায় না হওয়া পর্যন্ত আজকে থেকে প্রতিদিন সকাল ১০টা থেকে দুপুর ২টা পর্যন্ত বিএডিসির প্রধান কার্যালয় সহ সব খামার ও দপ্তরের সামনে অবস্থান কর্মসূচি পালিত হবে।
আমাদের মেন দাবি হচ্ছে আমাদের বিএডিসি শ্রমিকদের নিয়মিত করতে হবে, আমাদের 30 দিনের হাজিরা আমাদেরকে দিতে হবে, আমাদের অফিসারদের যে বৈষম্যতা দূর করতে হবে, আমাদের উপরে যে জুলুম হয়, নির্যাতন হয়, এগুলো বন্ধ করতে হবে। আমরা এই শ্রমিকরা বহুদিনের নির্যাতিত শ্রমিক, আমরা এই শ্রমিকের নির্যাতন আর চাই না।
আমরা গরিব মানুষ খাটে খুটে খাই। এই মাসে এই 30 দিন বলে কাজ করেছে, মাসে 22 দিন 23 দিন এই 18 দিন এইভাবে কাজ করেছে। এই আমাদের না নির্যাতন করছে আমাদের উপরে, এই গরিবের উপর অত্যাচার। আমরা খালি হাতে ঘুরে গেছি।
আমরা দীর্ঘ 17 বছর ধরে এখানে কর্মরত আছি। আমাদের ন্যায্য দাবি দাবাগুলা এনারা পালন করে না, মানে ন্যায্য দাবিগুলা পূরণ করে না। তো সকলের দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এটা ভালোভাবে খতিয়ে দেখেন।
হ্যাঁ, আমরা হচ্ছে গরিব মানুষ, হচ্ছে পেটে দেয় তো আমরা এখানে কাজ করতে আসি, তো আমাদের কাজ হচ্ছে কম দেয়। আপনার হচ্ছে মাসে হচ্ছে 15 দিন 17 দিন ভাবে কাজ দেয়, গোটা মাসে কাজ দেয় না। বেতন হচ্ছে দিন হিসেবে হচ্ছে বেতন দেয় 550 টাকা দিন।
বহুদিন ধরে আন্দোলন ফান্দোলন করে কিন্তু কোনোদিন নিয়মিত হতে পারলাম না। যখন হয় এটা উত্তোলন হয়, আবার কীভাবে বন্ধ হয়ে যায়। কিন্তু আমাদের বেতন যাই হোক, কিন্তু আমাদের নিয়মিত যদি হয় তাহলে আমরা সব গলায় পাবো, কিন্তু নিয়মিত হতে দেয় না। এই হলো ঘটনা। আর মাসে মাসে কাজ দেয়, আবার কাজ বন্ধ করে দেয়, আবার বেতন নাই 2 মাস 3 মাস বসোগা, চলতে খুব কষ্ট সংসার নিয়ে। তিন তিনটে চারটে ছেলেপেলে পড়াশোনা করে খুব কষ্ট হয়ে যায়। দিয়ে ধরেন বাড়িতে বসে থেকে দিন চলে না, খুব কষ্ট, খাওয়া টাওয়া, শিক্ষা দীক্ষা। এই মাসের বেতন এখনও, সামনে গেল মাসের বেতন এখনও পাইনি।
SM Abdullah, desk report, Noborup TV.